বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হয় দুর্বার রাজশাহী। বিপিএলের দ্বিতীয় ম্যাচে অত্যন্ত সুন্দর খেলে দুই দল, যেখানে প্রথমে ব্যাট করতে নামে দুর্বার রাজশাহী, যেখানে তাদের ওপেনার এনামুল হকের 35 বলে 39 এবং জিসান আলমের 27 বলে 38 এবং শেষ দিকে ইয়াসির আলীর 23 বলে 37 রানের উপর ভিত্তি করে 164 রান সংগ্রহ করতে পারে 4 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভারে দুর্বার রাজশাহী এবং 165 রানের টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশাল। তামিম ইকবালের দল ম্যাচের প্রথম থেকে অত্যন্ত সুন্দর খেলে, যেখানে তামিম ইকবালই প্রথম দিকে অত্যন্ত সুন্দর খেলে এবং তিনি ম্যাচ শেষ করে মাঠ ছাড়ে, যেখানে 48 বলে তিনি 86 রানের অপরাজিত একটি ইনিংস খেলে এবং তার সাথে সঙ্গ দিয়েছেন মুশফিকুর রহিম, যিনি 24 বলে 34 রানে অপরাজিত এবং কার্লস মায়ার্স তিনি 11 বলে 24 রান করে জয়ে অবদান রাখে। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর খেলা হয় এই ম্যাচটিতে এবং এই ম্যাচটি ফরচুন বরিশাল জিতে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।